ভারতের উদ্বেগ নিয়ে পিনাকির পোস্ট সম্প্রতি বহিষ্কৃত নেতা করায় উদ্বেগ প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এতে উষ্মা প্রকাশ করে প্রশ্ন তুলেছেন বিদেশে অবস্থানরত বাংলাদেশি লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য গতকাল বৃহস্পতিবার তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এই প্রশ্ন করেন স্পষ্টে জুলাই অভ্যুত্থানে ভারতের প্রতিক্রিয়া না দেখানো কথা স্মরণ করিয়ে পিনাকি ভট্টাচার্য লিখেন জুলাই মাসে নির্বিচারে নিরস্ত্র মানুষকে শেখ হাসিনা খুন করার সময় ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর কি হত্যাকাণ্ডের প্রতিবাদ নিবর্তনমূলকভাবে আটককৃত ছাত্র ছাত্রীদের মুক্তি দাবি করেছিল সম্প্রতি ইস্কন নেতা চিন্ময় দাসের গ্রেপ্তারে ভারতের প্রতিক্রিয়ায় উষ্মা প্রকাশ করে তিনি আরও প্রশ্ন করেন চিন্ময় দাসের মুক্তির দাবিতে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী উদ্বেগ প্রকাশ করেছে কোন অধিকার গত মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে সম্মিলিত মুখপাত্র ও ইস্কনের পুণ্ডরিক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার এবং জামিন আবেদন নামঞ্জুর করার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বিবৃতিতে বলা হয় বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাসকে গ্রেপ্তার এবং জামিন আবেদন নাকচ করায় ভারত উদ্বিগ্ন বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যা লঘুদের উপর একাধিক হামলার পর এই ঘটনা ঘটেছে দেশটিতে সংখ্যা লঘুদের বাড়ি ঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নি সংযোগ ও লুটপাট এবং দেবতা অবমাননা ও মন্দিরে চুরি ভাঙচুরের একাধিক নথিভুক্ত ঘটনা রয়েছে বিবৃতিতে আরও বলা হয় আমরা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে প্রতিবাদে অংশ নেওয়া সংখ্যা লঘুদের উপর একাধিক হামলার বিষয়টিও উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছি দুর্ভাগ্যের বিষয় হলো হামলার পেছনে যারা জড়িত তাদের বড় অংশকে বাদ দিয়ে ন্যায্য দাবি আদায়ের জন্য শান্তিপূর্ণ সমাবেশ করা একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইম লাইনে এখনই শেয়ার করুন সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ